মিথ্যা লগ্নে জন্ম দুর্নীতি মুসলমান ভাই বোনদের নয় এটা আমার জন্য এদের জন্য খ্রিস্টানদের জন্য শিখ ভাইদের জন্য সবার জন্য এই অন তবে ঝামেলা কিছু ঝামেলা তাই যাদের কাছে শক্তিকারের আনাকারা আছে তারা এই ভারতবর্ষের নাগরিক আর বাড়ির মালিককে যে ধাক্কা মেরে ভাগ করতে পারে তোমরা যদি যদি আদরতন্ত্র থাকে তাহলে যে বাড়কড়বা পাইছিল বাড়ির মালিক পেশা মিথ্যা কথা বলে বলে এইটা মুসলমান ভাইদের ভয় দেখাচ্ছে বলছে এত বছর ধরে ছাই আলো টুটর নাম মিথ্যা কথা বলেছে বলে মুসলমান ভাই ভাই 뭔데 কিচ্ছু জানে বিজেপি মুসলমানদের বিজেপি দুষ্কর নয় বলে বলে সবাই কে এই কে বলাচ্ছে বিজেপি এলে এই করে দেবে এই করে বিজেপি এলে

মানে সত্যিকারে জানি নয় সত্যিকারে আধার কার্ড থাকলে আপনাকে এই দেশ থেকে বার করে দেবে আমি একা দাঁড়াবো তোমাদের সাথে চ্যালেঞ্জ করে ধরে নেব তারপরে দেখুন সকাল থেকে সন্ধ্যা অব্দি একটাই কথা একশো দিনের টাকা দিচ্ছে না একশো দিনের টাকা দিচ্ছে না একশো দিনের টাকা টাকা আর বিজেপি এটা আপনার আমার ট্যাক্সের টাকা বিজেপি কি করে দিলে বিজেপির কোনো কালেকশন না তারা সমস্ত সমস্ত রাজ্যের হিসেব দেখেন হিসেব পাশ হলে পরে তারা লিখে দেন এই রাজ্যে এত টাকা দিন পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে সবকিছু দেখার পর ক্যাগ লিখেছে এদের হিসেব মিলছে না এদের এখন টাকাটা শ্রমিক করাও দেওয়া হয় সেই জন্যই একশো টাকা একশো দিনের টাকা দেওয়া হচ্ছে সে তার সাথে বিজেপি কি আছে সেটা ক্যাগ ক্যাগ লিখে দিন তাহলে আমাদের টাকা পেয়ে যাবে আর এটাও যদি মিত্র তাহলে একটা কাজ করুন না এটা প্রেস কনফারেন্স দেখুন ওনাকে বলে একটা প্রেস কনফারেন্স দেখে এতে

প্রধানমন্ত্রী সাহেব সাড়ে বারো হাজার টাকা দিয়েছেন বাথরুম করার জন্য সেটা পর্যন্ত সেটা দিয়েছেন